গুড মর্নিং SONA AMIT VLOG-এর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা এর আগে যারা দেখেছো সেটা হচ্ছে দাদুদার বিবাহবার্ষিকের ব্লগ গেছে, এটা তার আগের দিন, ওটা আমি আগে পোস্ট না করে এটা করেছি। আমি শুয়েছিলাম আর দেখো মা আমাকে বলছে কি মুখে একটু টক দই লাগা, আমি বললাম না আমি লাগাবো না। আমি শুয়ে আছি, এসে টক দই আর লেবু ঘষতে শুরু করেছে। আমি ফোনটা ঘাঁটছিলাম আর এখানে দেখি এসে টক দই আর লেবু মুখের মধ্যে মাখাচ্ছে। আর আমাকে বলে মাখতে, আমি মাখি না। অথচ আমার মেয়ে কী করলো, বলছে দিদা আমাকে একটু মাখাবে না, বলে নিজে নিজেই মেখে নিল। আর আজকেই আমি এসছি ওই 12টা নাগাদ, 12:30 নাগাদ হয়তো এসছি। এখন ওই তোমার দুপুরবেলা আর কি। এখন শুয়ে আছি, এসে একটুখানি ভাল লাগছে না, শরীরটাও ভালো না খুব একটা। তো তারপরে দেখো এখন দুপুরবেলা খেতে বসে গেছি। আমি শুয়েছিলাম, এসে ভাল লাগছিল না শরীরটা, তো শুয়েছিলাম। আর দেখো আমার পছন্দের বাটা রান্না করেছে মা, যেটা হচ্ছে ওই তোমরা কে কী বলো জানি না, আমি তো ঘ্যাটকোল পাতা না খারকোল পাতা কিছু একটা এরকম বলে, সেটা বাটা করেছিল, ওর আমার খুব পছন্দের একটা জিনিস। আর তাছাড়া তো চিকেন কষা ছিলই, আর সোয়াবিনের তরকারি ছিল। সোয়াবিনটা আমি খাইনি, চিকেন খেয়েছি। আর আমি চিকেন দিয়ে ভাতও খাইনি, শুধুমাত্র একটু ওই খারকোল পাতা দিয়েই খেয়েছি ভাতটা। তো তারপরে মাম্মামও খাচ্ছে দেখো। আর সকালে যেহেতু এসে শরীর অত ভাল লাগছিলো না, ওই জন্য সকালে আর হাবড়ায় যাইনি, হাবড়ায় যাওয়ার ছিল। তো এখন বিকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালবেলা আমি একাই যাচ্ছি হাবড়াতে, আমার একটু দরকার আছে। তো এখন যাচ্ছি হাবড়ায়। তো হাবড়ার থেকে দেখো চলে এসেছি। হাবড়াতে কোনো ভিডিও করিনি, একা একা ভিড়ের মধ্যে ভালো লাগছিলো না, এমনি শরীর ভালো না। এখানে একটা পুচকি কেক নিয়ে এসেছি। 11 তারিখে যেহেতু মাদার্স ডে, তো 11 তারিখের আগে তো আমি চলে যাব, তার জন্য একটুখানি আমি আমার মতন করে কিছুই না বাট নিয়ে এসেছি। মা লিখে এরকম একটা পেস্ট্রি, আমি জানি আমার মা সমস্ত পছন্দ করে না, তাতেই দেখো মুখটা কেমন করছে। তো এটাই করলাম। তারপর মাকে একটুখানি আমি বললাম, আমি জানি বড় কেক আনলে মানে এই কিছু বলবে, এটাতেও বলেছে, কোনোটাতেই আমার শান্তি নেই। যাই হোক যা বলে বলুক। তারপর নিজে তো খেলো না, আগে বনুকে খাওয়ালো, তারপরে আমাকে খাওয়াবে, আর সবার লাস্টে নিজে খাবে। তো তার জন্য আমার মায়ের যেহেতু নিরামিষ ছিল, তার জন্য এটা এগলেস কেক ছিল। আর আমি একা একাই গেছিলাম হাবড়াতে, মোটামুটি বেশিক্ষণ সময় ছিল না, আমার কাজ ছিল খুব অল্প কিছু, কাজ মিটিয়ে তাড়াতাড়ি আবার চলে এসেছি। আর মাকেও এখন একটু খাইয়ে দিলাম। আর বম্মা বাড়িতে নেই, তো ওই জন্য বম্মাকে তোমরা দেখতে পাচ্ছ না এখানে, তা নাহলে বম্মাও থাকতো। তো বম্মা যেহেতু বাড়িতে নেই, বম্মা গেছে বম্মার বাপের বাড়ি ঘুরতে, তো এই আর কি। আর তারপরে সন্ধ্যাবেলা ফুলমার ওখানে গেলাম। আর আমার গলার অবস্থা এতটাই খারাপ বলে ফুলমা আমাকে এখানে চা বানিয়ে দিয়েছে আদা দিয়ে। এখন হাবড়া থেকে এসে আমি বসে আছি, আর সব কাকি জেঠি মানে সব না, বাড়ির কয়েকজন মিলে এখানে এখন একটু গল্পের আসর জমেছে, সবাই মিলে এখানে গল্প করছি। দেখো মানে সবাই বলতে বাড়ির সবাই নেই, দু চারজন মতন পাঁচজন মতন আছে, তাই আমরা এখানে গল্প করছি, হাসাহাসি করছি। এইটাই হলো কিছুক্ষণ। তারপরে আমি এখানে বিবাহবার্ষিকী নিয়ে কাল যেহেতু দাদু বাড়িতে মানে মামা বাড়িতে যাবো, সেই বিবাহবার্ষিকী গল্প হচ্ছে। সবারই মোটামুটি এখানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে অনেকেরই বিয়ের ডেট আছে, তো সেটা নিয়ে বলছে সবাই তোমরা করো, এ বলছে তোমরা করো। আর এদিকে আমি তো আসছি ঠান্ডার, ফুলজু আমাকে বলছে আমার জন্য ইডলি আনলি না। আর এখানে এখন শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়বো কাল সকাল।